হাতত গোটা কি লে যাছো পাগলার মতন? সারাদিন খালি বানে এলাই করিস। এটা হাতুর, হাতুর। ইটা ভাঙ্গার কাজ দিছে তো, চুক্তি লিছি, ওই জন্য ইয়া করবা যাচ্ছি। হাতুর লে ভাঙবা যাচ্ছি, বুঝা পারছো? সারাদিন তো খালি তুই এগুলাই করিস, তাই লয়? সারাদিন তো খালি তুই এগুলাই করিস। পড়ালেখা আর হবে না তোর এই বয়সে, বুঝা পারছো? পড়ালেখা আর হবে না তো, বুঝা পারছি। হয়, হয়, পড়ালেখা হবে না, যা, তুই যা। তোর শরীরটা তো একেবারে ইয়া বানাছু, ছিঁড়ে ছিঁড়ে গাঁজাখোর হচ্ছে, ওটাই ভালো লয়। হয় লে, দেখমু হানি, তুই ভিডিও বানে কতদিন ইনকা করা পারিস দেখমু হানি, লে, সমস্যা নাই তো, দেখা যাবে হানি। আরে খালি কয়দিন খালি দাঁড়া, পকেটত খালি টাকাটা হবা দে। তো একে কুত্তা মারানি ইঞ্জেকশন লিয়ে আসে, তোর পাছাত ফুটে দে, একেবারে সরকারি হসপিটাল লিয়ে যামু। ইয়ার্কি মারাছো এটি? ওই লে দেখি, তোর বাড়িতে কতদিন ভিডিও বানাবা দেয় সেটা দেখুছি। দাঁড়া খালি। দেখুছি লে, সমস্যা নাই। আমিও দেখুছি লে, আমিও দেখুছি তো। ইঞ্জেকশন কিনমু লে, কুত্তা মারানির ইঞ্জেকশন লিয়ে আসে, একে ফুটে দমু গুয়ার মধ্যে। চুদির ভাই শালা। তুই ইয়া করবার জন্য ভিডিও বানাই তোর, তোর বেটাক তো ইয়া বানাছু গাঁজাখোর, সেদিক কোনো ইয়া নাই। ও, মানে মানুষের সুখ দেখে ভাল লাগে না, লয়? শালা।